মনে করো এটা হচ্ছে আমাদের ভূমি, মনে করো এইটুকু হচ্ছে আমাদের একটা ভূমি, হ্যাঁ, এটা মনে করো একটা ভূমি, এবং মনে করো এটা হচ্ছে একটা টাওয়ার বা একটা দেয়াল বা সামথিং লাইক that. এটা হচ্ছে মনে করো একটা টাওয়ার, হ্যাঁ, এটা মনে করো একটা টাওয়ার। তুমি মনে করো এখানে দাঁড়ায় আছো, ঠিক আছে? এটা কি হয়ে গেল, তেলাপোকা হয়ে গেছে। তুমি মনে করো এখানে দাঁড়ায় আছো, ঠিক আছে, এখানে মনে করো তুমি দাঁড়ায় আছো। তুমি কি করলা, তুমি এভাবে দাঁড়ায় আছো, তুমি মনে করো এই টাওয়ারের দিকে এভাবে তাকাইলা, তুমি মনে করো তুমি একটু নর্মালি এভাবে দাঁড়ায় আছো, তুমি মনে করো এইভাবে তাকাইলা। এখন কি তোমার যে চোখ, তোমার যে দৃষ্টি রেখা বলি আমরা, এই যে এটা হচ্ছে আমাদের দৃষ্টি রেখা, আমরা যে সোজা তাকায় আছি বা আমি যে এখানে তাকায় আছি, আমি তোমাদের দিকে দেখতেছি, তো আমার দৃষ্টি রেখাটা কেমন? আমাদের দৃষ্টি রেখাটা কিন্তু একদম এরকম সোজাসুজি সামনে। এখন মনে করো আমি এভাবে তাকায় আছি, আমার দৃষ্টিরেখা কিন্তু এখন এই বরাবর সামনে, তাই না? যদি আমি এভাবে তাকাই তাহলে আমার দৃষ্টিরেখা কি এখন এরকম উপরে চলে গেছে না? আমাদের দৃষ্টিরেখা কিন্তু এখন এরকম মানে একটা অ্যাঙ্গেল তৈরি করছে। এটাকে যদি আমি একটা র্যান্ডম বা একটা কমন লাইন চিন্তা করি বা একটা ভূরেখা হিসেবে চিন্তা করি, মনে করো এটা হচ্ছে আমার ভূরেখা বা ভূমি, ভূরেখা, বা এটাকে আমরা অনেক সময় শয়ন রেখা বলতে পারি, শয়ন রেখা, হ্যাঁ, মানে একটা কমন লাইন যেটাকে বেস করে আমরা বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল চিন্তা করব। মনে করো আমি এখানে দাঁড়ায় আছি, এটা আমি একদম সোজা, সো আমার এই বরাবর যে ভূমি সমান্তরালের যে লাইনটা, এটাকে আমি শয়ন রেখা বা ভূরেখা বলতেছি। তো আমি যখন এখান থেকে একটু উপরে তাকাই তখন আমার দৃষ্টিরেখা কিন্তু একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে, এই লাইনটার সাথে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে না এখানে, এবং এই যে অ্যাঙ্গেলটা সে মনে করো সেম কাজ করছে, সে সোজা তাকায় ছিল, সে এখন দেখতেছে এই টাওয়ারটার চূড়া, এটা মনে করো আমার টাওয়ারের চূড়া, হ্যাঁ, বা শীর্ষ, এটা কিন্তু আমার টাওয়ারের শীর্ষ। তো মনে করো এখন এই লোকটা এই টাওয়ারের শীর্ষের দিকে তাকাবে, সো সে যখন তাকাবে তখন তার দৃষ্টিটা এই বরাবর চলে যাবে না, মনে করো এটা আমাদের শীর্ষ, মনে করো এটা হচ্ছে আমাদের শীর্ষ, হ্যাঁ। তো এই লোকটা যখন তাকাইলো উপরের দিকে তখন সে কি, এই যে তার একটা শয়ন রেখা ছিল বা একটা ভূরেখা ছিল, মানে ভূমির সমান্তরাল একটা রেখা ছিল, সো তখন কি সে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে কি করে নাই? অ্যাঙ্গেল ক্রিয়েট করছে। তো এই ভূমির সাথে এই লোকটা এই যে টাওয়ার বা একটা আমার স্তম্ভ ছিল, এই যে শীর্ষে তাকাইছে, তাকানোর পর এখানে যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করছে, এই অ্যাঙ্গেলটাকে বলা হয় হচ্ছে টাওয়ার এর উন্নতি কোণ। এই যে থেটা, এই থেটাকে আমি বলবো হচ্ছে টাওয়ারের উন্নতি কোণ। এই ক্ষেত্রে এই থেটাকে আমি বলবো হচ্ছে টাওয়ার এর উন্নতি কোণ। ঠিক আছে, আমরা একটু মুছে দিই। টাওয়ারের উন্নতি কোণ মনে করো হইল। আচ্ছা, এখন আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে যে মনে করো আমি এখানে আরেকটা এই ভূমির বা এই যে ভূরেখা বা শয়নরেখা এঁকে রাখছি, এটা সমান্তরালতে এখানে আমি আরেকটা লাইন চিন্তা করতে পারি, করতে পারি না? তখন এই পয়েন্ট থেকে, মানে এই যে শীর্ষ ছিল, এই শীর্ষ থেকে এই যে লোকটার যে দৃষ্টিবিন্দু, আমরা একে দৃষ্টিবিন্দু বলতে পারি বা পয়েন্ট অফ the vision, মানে এখানে সে যেই পয়েন্ট থেকে দেখতেছে ওই শীর্ষ থেকে এই লোকটা যে তাকায় আছে এর যে পয়েন্ট দৃষ্টিবিন্দু, সো তখন এই শীর্ষ, এই যে শয়নরেখা ছিল, এই শয়নরেখার সাথে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করতে পারে কি পারে না? সেও কিন্তু একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করতে পারে। এবং এই অ্যাঙ্গেলটাকে আমি যদি বলি থেটা প্রাইম, থেটা প্রাইম, তখন এই থেটা প্রাইমকে আমরা বলবো হচ্ছে টাওয়ারের অবনতি কোণ। মজার ব্যাপার হলো তোমরা উন্নতি এবং অবনতি, উন্নতি মানে কি? উন্নতি মানে কোন একটা কিছু উপরের দিকে অগ্রসর হচ্ছে বা যে হচ্ছে গিয়ে মানে কি বলে এটাকে, মানে উপরের দিকে যাচ্ছে, যে খুব ভালো পজিশনে আছে। সো মনে করো যে খুব ভালো পজিশনে আছে তাকে, বা যে লাইফে অনেক উন্নতি করছে তাকে আমরা কি করি? সেলুট করি, তাকে আমরা বুক ফুলে সেলুট করি, তাকে আমরা খুব উঁচু মনে করি, আমাদের সমাজের পার্সপেক্টিভে আর কি, তাকে আমরা খুব উঁচু মনে করি। সো তখন ব্যাপারটা হচ্ছে যে তাকে আমরা এভাবে দেখতেছি। বাস এইটা হচ্ছে মনে করো অনেক উঁচু একটা লোক আসছে, তোমার থেকে অনেক লম্বা, হ্যাঁ, মানে তোমার থেকে তার হাইটটা অনেক উন্নত, হাইটটা অনেক উন্নত। সো তাকে দেখার জন্য তোমাকে কি উপরে <laughs> তাকাতে হবে। সো ওই উন্নত হাইট সম্পন্ন লোককে তুমি যেই কোণে এভাবে উঁচু করে তাকাইছো, এটাকে উন্নতি কোণ বলে, ওকে? আর মনে করো তোমার থেকে খাটো কেউ তোমার সামনে আসছে, তখন তুমি তাকে কেমনে দেখবা? তখন তোকে তুমি এইভাবে দেখবা, এই যে এইভাবে করতেছে, এইভাবে কি অবনত হওয়া, তাই না? আমরা যখন নামাজ পড়ি তখন আমরা কি করি? তখন আমরা এইভাবে দাঁড়াই, এরকম আল্লাহর সামনে অবনত হই। তো তখন আমাদের মাথাটা আলটিমেটলি কি নিচু হয়ে জায়নামাজের দিকে চলে যাচ্ছে, কেবলা দিকে আর কি, জায়নামাজের দিকে চলে যাচ্ছে, যেখানে আমরা সেজদা দিই। তো তখন আমাদের কি দৃষ্টি রেখাটা নিচের দিকে হয়ে যাচ্ছে, অবনত হচ্ছে। কার সামনে অবনত হচ্ছে? আল্লাহর সামনে অবনত হচ্ছে। তখন কি আলটিমেটলি আমরা এই যে আমাদের সোজা একটা লাইন ছিল, যখন আমরা নিচে তাকাচ্ছি তখন এই লাইনের সাথে এই লাইন যে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করলো, এটাকে আমি অবনতি কোণ বলতেছি। সো জিনিসগুলো তোমরা কিন্তু চাইলে এভাবে মনে রাখতে পারো, উন্নতি কোণ কোনটা, অবনতি কোণ কোনটা, ঠিক আছে?
আমরা যদি একটু নামকরণ করি, যেটা মনে করো আমার এ পয়েন্ট ছিল, এটা মনে করো বি, এটা মনে করো সি, ঠিক আছে, এটা মনে করো ডি। তাহলে আমাদের এখানে উন্নতি কোণ কোনটা? উন্নতি কোণটা হচ্ছে আমাদের কোণ BAC, ঠিক আছে, উন্নতি কোণটা হচ্ছে আমাদের কোণ BAC, আর অবনতি কোণটা হচ্ছে আমাদের DCA বা ACD, তুমি যাই বলো না কেন, ঠিক আছে, ACD কোণ, এটা হচ্ছে আমাদের অবনতি কোণ। সো এইভাবে কিন্তু আমরা উন্নতি কোণ অবনতি কোণ চাইলে মনে রাখতে পারি, ঠিক আছে।